আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজেই ভেঙে পড়তেন না। তিনি ছিলেন একজন শক্ত মানসিকতা সম্পন্ন মানুষ। কিন্তু জেনে অবাক হবেন, কিছু বিশেষ স্থান ছিল যেখানে গেলেই তিনি কান্নায় ভেঙে পড়তেন, যেমন উহুদ পাহাড়ের পাদদেশ। উহুদ যুদ্ধ ছিল ইসলামের ইতিহাসে অন্যতম হৃদয়বিদারক অধ্যায়। এখানেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মমভাবে শহীদ হন। উহুদের মাটিতে যখন নবীজি দাঁড়াতেন তখন চোখের পানি ধরে রাখতে পারতেন না। তিনি বলতেন, আমি যখন উহুদ পাহাড়ের কাছে আসি তখন আমার হৃদয়ে বেদনা অনুভূত হয়। নিজ জন্মভূমিকে নবীজি খুবই ভালোবাসতেন, কিন্তু কুরাইশদের অত্যাচারের কারণে তাকে শহর ছাড়তে হয়। হিজরতের সময় বিদায়বেলায় তিনি বলেছিলেন, হে Makkah, যদি আমার কওম আমাকে বের না করত তাহলে আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না। আর তাই ফাতেহ Makkah র পর তিনি যখন আবার Makkah য় প্রবেশ করেন তখন আবেগে চোখে পানি চলে আসে। ইসলামী ঐতিহ্যে মদিনা শহর বেশ মহিমাময় একটি শহর। আর এই শহরের জান্নাতুল বাকি নামক বিখ্যাত কবরস্থানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক প্রিয়জন চিরনিদ্রায় শায়িত। আর তাই যখনই নবীজি জান্নাতুল বাকিতে যেতেন তখন সাহাবারা দেখতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে চোখের পানি ফেলছেন। এত ভালোবাসার জায়গাগুলোতে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কাঁদতেন? এর কারণ, শক্ত মানসিকতার হলেও তিনি ছিলেন সবচেয়ে মানবিক, সবচেয়ে আবেগপ্রবণ এবং সবচেয়ে দয়ালু হৃদয়ের অধিকারী। এমন আরও ইসলামিক তথ্য জানতে লাইক এবং সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন বিশ্বপ্রান্তরের ম্যাগাজিন ওয়েবসাইটটি।